শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla র এই মুহূর্তে উপস্থিত রয়েছি ভাঙড় আর ক্যানিং বিধানসভার একদম সীমান্তে আমরেশ্বরে।
আমরা চাই প্রত্যেক মানুষের কথা আমাদের বিধায়ক সাহেবের সামনে আমরা তুলে ধরি, উনি যাতে সেগুলো তুলে ধরে আমাদের অধিকারগুলো আমি আমার মাইকটা বিধায়ক সাহেবের হাতে তুলে দিচ্ছি।
রাজ্য রাজনীতির তোলপাড় একটি ফোকাস ফুরফুরা শরীফ, Canning purv vidhansabha এবং ভাঙড়, এটা সারা বাংলায় এই চর্চা আমরা দেখতে পাচ্ছি। আর সেই আবহাওয়াতে এই আমরেশ্বরে উপস্থিত হয়েছে ভাঙড়ের বিধায়ক পীরজাদা Naushad Siddiqui.
আমি শুধু একটা কথা বলবো, আমার দাদাজান ছোট হুজুর পীর রহমতুল্লাহ বলতো কপাল ফাটা মৌলবী। কোন ব্যাপারটা হচ্ছে রাজ্য রাজনীতিতে ভাঙড় ক্যানিং বাইরে রেখে তার রাজ্য রাজনীতি নয়, অবশ্যই তার মধ্যে রাজ্য রাজনীতিতে এদের সবসময় অগুরুত্বপূর্ণ অবস্থান রাখে ভাঙড়। স্রোতের বিপক্ষে চলে, অন্যায়ের বিপক্ষে সবসময় ভাঙড় মাথা তুলে দাঁড়ায়, সেটা দেখিয়ে দিয়েছে দু হাজার একুশ নির্বাচনে। এখন চর্চা হচ্ছে হবে, রাজ্যের মানুষ বুঝতে পারছে যে তৃণমূল কংগ্রেসের কি দ্বিচারিতা, যে তৃণমূল কংগ্রেসকে ক্ষমতায় নিয়ে আসার জন্য যে যদি কারো চারটে মানুষের সব থেকে বেশি অবদান থাকে তার মধ্যে একটা ফুরফুরা শরীফের অবদান। এবার সেই ফুরফুরা শরীফের অবদানটা মাথায় করে নিয়ে এগিয়ে যাচ্ছিলেন পীরজাদা তোহা সিদ্দিকী চাচাজান। সেই পীরজাদা তোহা সিদ্দিকী চাচাজানকেও তৃণমূল কংগ্রেসের কিছু ছোট নেতা যেভাবে আক্রমণ করছে, এটা ফুরফুরা শরীফ সিলসিলার মানুষ নয়, সমগ্র মুসলিম জাতির মানুষ দেখতে পাচ্ছে যে কিভাবে এরা মুসলমানদেরকে কি সম্মান দেয়। একটা শায়েখ সাহেব, একটা হজরত, একটা পীর সাহেব, একজন আমির সাহেবকে যদি এরা না ছেড়ে কথা বলে সাধারণ মুসলমান সম্পর্কে, তাহলে এদের অবস্থান কি? আর তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো বা রাজ্য নেতৃত্ব এই বিষয়টা নিয়ে একটাও রাগ কাটছে না। এরা বুঝতেই পারছে বাংলার মুসলিম সম্প্রদায়, তাহলে সাধারণ মুসলমানকে এরা কি চোখে নজরে দেখে। যদি এই মুসলিম সম্প্রদায় থেকে ধর্মগুরুরা আসে, শায়েখ সাহেব হতে পারে, পীর সাহেব হতে পারে, আমির সাহেব হতে পারে, হজরত হতে পারে, তাদেরকে যদি এই নজরে দেখে, এটা এটা শুধুমাত্র ক্যানিং পূর্বের সমস্যা নয়, সারা পশ্চিমবাংলার সমস্যা ফুটে উঠছে। কারণ যখন মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, কবরস্থানে জায়গা চলে যাচ্ছে, মুসলমানরা যখন আতঙ্কিত, তখন এই দলের সুপ্রিমো বলেছিল দিল্লি গিয়ে আন্দোলন করুন। সেই তাল তাহলে মুসলমান সম্পর্কে তাদের অবস্থান কি, এটা আর নতুন করে বলতে লাগবে না।
আপনার চাচাজানের নাম বললেন, আমি কিন্তু কারোর নাম বলিনি। ওনার ঘুমটা কি একটু লেটে ভাঙলো বলে আপনি মনে করেন না ঠিক সময় হয়েছে?
দেখো, আমি প্রথম দিন থেকে বলে আসছি, আজকেও বলছি যে এই তৃণমূল কংগ্রেসকে মানুষজন ভালোবেসে কিন্তু ভোট দেয়নি। এই তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছিল সেই সময়। এখন তৃণমূল কংগ্রেসের রাজ্য স্তর থেকে বুথের স্তরে না মানুষের যে নোংরামি শুরু করেছিল, তখন বুথের স্তরে একটা হেভি অংশ সেই সরকারের অন্যায় করেছে। অন্যায়ের পরিবর্তে নতুন কিছু আনতে হবে, এদেরকে হারাতে হবে, সেই জন্য তৃণমূলকে নিয়ে এসেছিল। আর এই অন্যায়কে অন্যায় বলে যারা চিৎকার করেছিল তার মধ্যে একদিন ছিলেন আমার চাচা যান। তিনি দেখুন, একটা সরকারের পরিবর্তন করে নতুন সরকার আনতে তার অনেকটা অবদান ছিল। নতুন সরকার নিয়ে এসেছে, হয়তো মনে হয় তিনি ভেবেছেন একটু টাইম লাগবে, দেখি শুধরে যায়, দেখি শুধরে যায়, ওই জন্য হতে হতে পারে। তবে এই কোশ্চেনের উত্তর উনি ভালো করে দিতে পারবেন যে আপনি লেটে আপনার ঘুম ভেঙেছে না এখন আপনি ঘুমাচ্ছেন, না পুরোপুরি ঘুম ভাঙেনি, এখনো ঘুমে ঘুম চোখে আছে, এটা চাচা ভালো উত্তর দিতে পারবে। দেখুন, আমি একটা কথা বলি, এটা প্রথম নয়, আমি আমার আমাদের ভাঙড় বিধানসভার বিভিন্ন বুথে বিভিন্ন পাড়াতে আমি গিয়ে বসি। এই জন্যই বসি, পাড়াতে গিয়ে বসলে কি হয়, সমাজের সমস্ত শ্রেণীর মানুষকে সহজেই পাওয়া যায়। হয়তো আমার এমএলএ কার্যালয় আছে, অনেকে মানুষ যায়, তাদের অভাব অভিযোগের কথা বলে, আমি না থাকলেও সেগুলো শোনা হয় এবং সুরাহা করা হয়। কিন্তু আমি সবাই দেখবেন, আমি একটা কথা বলি, কোটান কোটি বলছি, সবাই কিন্তু আমার এমএলএ কার্যালয়ে পৌঁছাতে পারে না। তাহলে আমি ভোটের সময় পাড়াতে পাড়াতে এসে ভোট চাই, ভোট মিটে গেলে কেন পাড়াতে এসে এদের সমস্যার কথা শুনতে পারবো না? এটা আমাদের কনসেপ্ট, পার্টির কনসেপ্ট। তো পার্টির কনসেপ্ট, আমাদের কনসেপ্ট। তাই আমরা পাড়াতে চলে আসি। দেখুন, একটা পাড়াতে পাঁচশো সাতশো মানুষ আছে, দেন পাঁচ সাতশো মানুষের মধ্যে চার পাঁচশো মানুষের সাথে আমরা সহজে অ্যাক্সেস হয়ে যাই। তারা আসে, আমাদের কথা শুনে বা আমাদেরকে কোশ্চেন করে। এই যে সুযোগটা দেওয়ার জন্য আসি। আর এটা আমি যখন ডে ওয়ান থেকে শুরু করেছি, আমাদের এই এই আমি আমরা আমরা নাম দিচ্ছি, হ্যাশট্যাগ দিই people M L A for people, sorry meet your M L A, M L A for people, এই আমরা হ্যাশট্যাগ যেটা চালাচ্ছি। যখন আমরা শুরু করছি সেই ধরনের মানুষের সাড়া, আর আজকের দিনে ওই মানুষের সাড়া। দেখুন, এটা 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 তো সাধারণ মানুষ বুঝতে পারছে। ভাঙড়ের মানুষকে আপনি জিজ্ঞাসা করুন যে এদের এদের যে বিগত দিনে আমি কারো বদনাম করছি না, সারা রাজ্যের মানুষ দেখুন ভোটের সময় সবাইকে দেখা যায়, ভোট মিটে গেলে আর দেখতে পাওয়া যায় না। কিন্তু আমি কন্টিনিউ পাঁচ বছর দেখুন, আমার চার বছর দেখুন কন্টিনিউ আমি মানুষের সাথে বসছি। এটা আমাদের এবার মানুষ স্বতঃস্ফূর্তভাবে আসে আমাদের এগুলো।
হ্যাঁ, তৃণমূল কংগ্রেসের কোন একটা নেতা তিনি বলছেন নওশাদকে ভাঙড়ে এনে বাড়িতে বাড়িতে আনাচ্ছে এবং রাজ্য সরকারের চাল খাচ্ছেন, রাজ্য সরকারের ঘর নিচ্ছে আর নওশাদকে এনে প্রচার করছেন, এমনটা কিন্তু হুঁশিয়ারি দিচ্ছেন।
রাজ্য সরকারের বাবার চাল নয়, কেন্দ্র সরকারের বাবার চাল নয়, হ্যাঁ, এটা আমাদের ট্যাক্সের টাকায় আমরা পাচ্ছি। যে গল্পটা শুনিয়েছে তাকে বলবেন বরঞ্চ যে সমস্ত প্রকল্পগুলো চলছে, মোদি তার দু বিঘা জমি বিক্রি করে টাকা দেয়নি, মমতা ব্যানার্জি তার এই টালির চালার চারটে টালি বিক্রি করে টাকা দেয়নি। গল্প শোনাতে বারণ করবেন, বরঞ্চ বলতে বলবেন যে প্রকল্পগুলো এসছে সেগুলো থেকে বরঞ্চ যে টাকাগুলো তোমরা লুট করছো, দুর্নীতি করছো, জনগণের ট্যাক্সের টাকা দুর্নীতি করছো, গল্প শোনাচ্ছে। এই ঔদ্ধত্যতার জবাব ভাঙড়ের মানুষ দেবে, রাজ্যের মানুষ দেবে।
তৃণমূল কংগ্রেসের একটা নেতা তিনি বলছেন যে ট্যাক্স কত টাকা আমরা দেওয়া হয়, রাজ্য সরকার নিজের গাড়িতে দিচ্ছে।
রাজ্য কোথা থেকে পাবে রাজ্য সরকার? ও টাকা ছাপানো মেশিন আছে নাকি রাজ্য সরকারের? আমরা একটা ছোট্ট ম্যাচিস থেকে শুরু করে, পানির বোতল থেকে শুরু করে, আপনার ইলেকট্রিক থেকে শুরু করে, পেট্রোল ডিজেল থেকে শুরু করে যেটাই বলবেন না কেন সবটাই আমরা ট্যাক্স দিই। উনি জানেন না, ওনার এই বিষয়টা পড়াশোনা করার দরকার। যদি ওনার পড়াশোনার জন্য টিচার না পায়, ওনাকে বলবেন নওশাদ ভাই বলেছে আপনাকে দরকার প্রয়োজন অনলাইনে ক্লাস করিয়ে বুঝিয়ে দেবে। নাহলে বলবেন নওশাদ ভাইয়ের বক্তব্যগুলো শুনবেন, কিছু শিক্ষিত হবে।
ভাইজান, ভরা মঞ্চ থেকে প্রকাশ্য সভা থেকে তিনি বলছেন Shaukat Mulla র বাড়ি থেকে বুলডোজার আনা হবে।
এখন উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথ করে বিজেপির শীর্ষ, বিজেপি সে, আর ওয়েস্ট বেঙ্গলে মমতা ব্যানার্জির আমলে এটা বলছে, এও বিজেপির ব্যাকআপ দিচ্ছে। আমরা বারবার বলি, উত্তরপ্রদেশে I love Mohammad সাল্লাম লিখলে মামলা হয়, আর পশ্চিম বাংলাতে ওই I love Mohammad সাল্লামের শানে, নবী পাক সাল্লামের শানে নবী দিবসে গেলে, তার শানে নবী দিবস হলে গেলে বাড়ির তারকে, ইলেকট্রিকের তার কেটে দেয়, মারধর করে। তফাৎ কি? আর এস এস এর ভাষায় কথা বলছে। আর এস এস এর একটা শাখা সংগঠন আছে রাষ্ট্রীয় মুসলিম মোর্চা, খোঁজ নিয়ে দেখেন হয়তো রাষ্ট্রীয় মুসলিম মোর্চার মেম্বার হয়ে আছে। ওই জন্য উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথ বুলডোজার দিয়ে মুসলমানদের ঘরগুলো ভাঙছে, এখানে মুসলমানদের ঘরগুলো রাষ্ট্রীয় মুসলিম মোর্চা দিয়ে ভাঙাবে হয়তো। তবে এর জবাব মানুষ দেবে, ছাড়বে না।
আর লাস্ট কোশ্চেন, যে তহা সিদ্দিকী তিনি বলেছিলেন যে ভাঙড় ও ক্যানিং একেবারে আইএসএফ এর হাতে আসতে পারে এবং ক্যানিংটা বিশেষ করে বলেছে Shaukat Mulla হাঁটতে পারে, তাই নিয়ে প্রশ্ন করেছিলাম, তিনি বলছে তিনি আমাকে ময়লা মনে করি। ওনার কথা কি উনি কি ভগবান না আল্লাহ? তিনি সব ডিসিশন নেবে, কি বলবো?
একটা কথা বলি, আমি একটা কথা বলি, এই যে দু হাজার ছাব্বিশে ইলেকশন আসছে, দু হাজার একুশের মতো এক চেটিয়ার হবে না। দু হাজার একুশে বিজেপি চলে আসবে গল্প শুনিয়ে, সিএ এনআরসি করে দেশ থেকে তাড়িয়ে দেবে গল্প শুনিয়ে প্রচুর মুসলমানদের ভোট নিয়েছিল আর মুসলমানদেরকে বঞ্চিত করেছে। আর শুভেন্দু অধিকারী শুধু বলছে মুসলমানদেরকে তোষণ করেছে, মুসলমানদেরকে তোষণের নামে মুসলমানদের শোষণ হয়েছে। মাদ্রাসায় শিক্ষক নেই, স্কুলে শিক্ষক নেই, স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। দু হাজার বারো থেকে দু হাজার পঁচিশ, পঁচিশ হাজার প্রাইমারি স্কুল বন্ধ হয়ে গেছে। এইসব গল্প, এগুলো মানে ওরা যেগুলো গল্প শোনাচ্ছে এগুলোকে বন্ধ করার জন্য, এই এই দুর্নীতিগুলোকে ঢাকার জন্য। একটা কথা বলি, শুধু ক্যানিং পূর্ব আর ভাঙন নয়, রাজ্যের বিশাল হেভি অংশে আইএসএফ ভালো রেজাল্ট করছে, আইএসএফ ডবল ডিজিটে পৌঁছাচ্ছে। দেখুন, ব্যাপারটা হচ্ছে আমি ভাঙড়ের বিধায়ক, সারা রাজ্যে আমাকে ছুটতে হচ্ছে। আমি সময় করে উঠতে পেরেছিলাম বলে আমি ছুটে গিয়েছিলাম আপনার এতে মর্গে গিয়েছিলাম, পিজি হসপিটালে। আমি যদি এর মধ্যে সময় করে উঠতে পারি অবশ্যই তার বাড়ি যাব। রাজুর পরিবার আমার পরিবার, বিদ্যুৎ মণ্ডলের পরিবার আমার পরিবার, রুমা ওরায়ের পরিবার আমার পরিবার, শিকারি মোড়ার পরিবার আমার পরিবার। আমার পরিবারে ওরা বাইরে নয়। দেখুন, আমি যাকে হত্যা করেছে, আমি গিয়েছিলাম মর্গেতে, সেটি মারা যায়, পিজি হসপিটালে ছিল, মারা যায়। আমি গিয়েছিলাম মর্গেতে গিয়েছিলাম, যেখানে পোস্টমর্টম হবে, তার পরিবারের সাথে কথা বলেছি। আমি এখানে একটা কথা বলছি, মানুষ এই সাহসটা পাচ্ছে কোথা থেকে যে আইন হাতে তুলে নেওয়ার? পুলিশিংটা ঠিক করে হচ্ছে না। পুলিশিং যদি ঠিক করে হয় তাহলে এই ধরনের অন্যায় করবে না। দ্বিতীয় কথা হচ্ছে, যারা অন্যায় করছে তারা জানে দাদা দিদিদের হাত আছে আমার পিছনে, আমাকে বাঁচিয়ে নেবে কোনো দাদা দিদি। ঠিক যেভাবে বিভিন্ন মব লিঞ্চকে শিকার হয়ে মারা যাচ্ছে সংখ্যালঘু মুসলিম সমাজের ছেলেরা, এখানেও ভাবছে যে আমি সব অন্যায় করি না, আমাকে আমি আমি ছাড় পেয়ে যাবো, দাদা আছে। এই জন্য এই হিংসার প্রবণতা বেড়ে যাচ্ছে। এটা হচ্ছে, আমি আবারও বলছি, বিগত দিনে বলছি, আজকেও বলছি, আগামীতেও বলবো, যতদিন না এটা আনে পশ্চিমবাংলার বিধানসভা একটা আইন বিল নিয়ে আসতে হবে, তাকে আইনে পরিণত করতে হবে। Prevention of communal and targeted violence bill পশ্চিমবাংলার বিধানসভায় নিয়ে আসতে হবে। তাহলে এই যে ধরনের মব লিঞ্চিং, টার্গেট করে যে ভায়োলেন্স করা হচ্ছে, হিংসা করা হচ্ছে, এগুলোকে প্রিভেন্ট করার জন্য একটা আইন নিয়ে আসতে হবে। সেই আইনটা রাজ্য সরকার আনছে না।
ফলে এই যারা এই দুর্বৃত্ত তাদের দৌরাত্ম্য বেড়ে যাচ্ছে, এটা মেনে নেওয়া যায় না। এবার মুসলিম সমাজের সংখ্যালঘু সমাজের মানুষজন ভাবুক, দলিত আদিবাসী কর্মী পিছড়া বর্গের মানুষজন ভাবুক যে তাদের সামাজিক অবক্ষয় কোন জায়গায় দাঁড়িয়েছে, রাজনৈতিকভাবে তারা কোন জায়গায় দাঁড়িয়েছে, ধর্মীয়ভাবে তাদেরকে কোন জায়গায় নিজে দাঁড় করাচ্ছে, একটু ভাবুক। তার বাড়ির লোকের সাথে আমি যোগাযোগ করছি, আমরা পুলিশ ইন অ্যাকশন নিয়ে তার বাড়ির লোককে বলে জানিয়েছি আমি। দেখুন, আমি তো আর কাউকে ধরে নিয়ে যেতে পারি না, আমি আমি তাদেরকে অপশান বলে দিই, এই এই এইভাবে গেলেই হবে। আপনি জানেন ঘুটিয়ারি শরীফে যে ছেলেটিকে হত্যা করেছিল তার বাড়িতে গিয়েছিলাম, তাহলে বাড়ির লোককে জিজ্ঞাসা করবেন আমি কি বলেছি। রাজনীতির ঊর্ধ্বে গিয়ে তাদেরকে আমি সঠিক রাস্তাটা বলে দিয়ে এসেছি। তো এর বাড়ির লোককে আমি বলেছি, এবার বাড়ির লোক যদি আমার সহযোগিতা চাই সহযোগিতা করবো, নাহলে তো গিয়ে বেরিয়ে যেতে পারবো না। আপনারা জানেন গত পরশু দিনকে একটি বাচ্চাকে একটি বাচ্চাকে শুধু আতরের সেন্টের পারফিউমের একটা বোতল বাড়ি নিয়ে গেছিল স্কুলে। এই অপরাধ, চার পাঁচ বছরের একটি বাচ্চা ছাত্র শিক্ষার্থী শিশু মহিলা মানে বাচ্চা একদম, তার মেরে এই অবস্থা কি করেছে কিনা দেখেছেন আপনারা? ভাবতে পেরেছেন হিংসা মানে কোন জায়গায়, বিদ্বেষ কোন জায়গায় পৌঁছে গিয়েছে? এবার আমি তো কিছু করতে পারবো না, তার পরিবার লোক যদি আমার সহযোগিতা চায় তাহলে আমি তার পাশে সহযোগিতা দিতে পারবো, আর নাহলে আমি কি করতে পারি? আমি এই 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 ছাড়া আপনার মিডিয়ার মাধ্যমে ছাড়া বলতে পারবো না।